আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আমাদের রসায়ন ম্যারাথনের তিন নাম্বার ক্লাস নিয়ে আসছি। এখানে হচ্ছে আমরা মূলত কোয়ান্টাম সংখ্যাটা আজকে এন্ডিং করব, ওদের আকার আকৃতি নিয়ে আমরা একটু ডিসকাস করব, নোডাল প্লেন, নোডাল তল নিয়ে আমরা একটু ডিসকাশন করব। ঠিক আছে, দেখেন সবার প্রথমে আমরা যদি এস অরবিটাল নিয়ে একটু কথাবার্তা বলি, কি নিয়ে কথাবার্তা বলবো? একটু এস নিয়ে কথাবার্তা বলবো। ঠিক আছে, এস এর জন্য আমি কোনো গ্রাফ রাখি নাই, এস এর জন্য কোনো গ্রাফ নাই আমাদের। ব্যাপারটা হচ্ছে এস অরবিটালে ও কোনো গ্রাফ ডিজার্ভই করে না, কারণ ও একটা সুন্দর একটা পুচকি পুচকি থ্রি ডি গোলক, যাকে আমরা ফুটবল বলতে পারি। আপনি একটু চিন্তা করতে পারেন ব্যাপারটা এমন ভাবে, ওয়ান এস যেটা, ওয়ান এসটা দেখতে এরকম, ঠিক আছে, টু এসটা দেখতে এরকম, টু এসটা দেখতে এরকম একটা গোল, তার উপরে আরেকটা গোল, থ্রি এসটা দেখতে হচ্ছে আমাদের যে এই যে ওয়ান এস টু এস যেটা, তার উপরে আরেকটা গোল। ব্যাপারটা কিন্তু এক্স্যাক্টলি এরকম না, আপনাকে আমি একটু ফিল করাই দিই জিনিসটা। মনে করেন একটা ফুটবল, এটা হচ্ছে ওয়ান এস, আপনি একটা ফুটবলের মধ্যে আরেকটা ফুটবল দিয়ে দিলেন, মানে মূলত দুইটা ফুটবল, একটা ফুটবলের ভিতরে আরেকটা ফুটবল আছে, সেটা হচ্ছে টু এস। ওই জিনিসটার উপরে আপনি আরেকটা ফুটবলের আবরণ দিয়ে দিলেন, মানে একটা ফুটবলের ভিতরে আরেকটা ফুটবল, তার ভিতরে আবার আরেকটা ফুটবল আছে, এটা হচ্ছে থ্রি এস। বুঝতে পারছেন? এইবার আমি আপনাদের একটু বলি, এইখানে এটা হচ্ছে এদের প্রস্থ, মানে প্রস্থচ্ছেদ করছি আর কি আমি আপনাদের সহজে বোঝানোর জন্য। এবার একটা মজার জিনিস আপনাদের একটু শিখাই। ব্যাপারটা হচ্ছে, ধরলাম থ্রি এস অরবিটাল, এদের যখন একটা এস অরবিটালের এই এরিয়াটা জুড়ে এবং ওর পাশেও ছোট্ট একটা এরিয়া জুড়ে কোনো রকম ইলেকট্রনের উপস্থিতি পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ ওখানে থাকে না ইলেকট্রন, আমরা ইলেকট্রন এখানে আহ ওখানে পসিবিলিটি পাই না ইলেকট্রন থাকার। তো এই যে এরিয়াটা, এই এরিয়াটা এবার একটু আমি লং করেই দেখাই, এই এই যে এই এরিয়াটা কিংবা এই এরিয়াটা, এদেরকে আমরা বলি হচ্ছে নোড। ঠিক যেই অংশটা জুড়ে ইলেকট্রন পাওয়া যায় না। ওয়ান এসে কি কোনো নোড আছে? নাই। টু এস এ নোড কয়টা পাইলাম তাহলে? টু এস এ নোড পাইলাম এই যে এই যে এই একটা একটা নোড পাইলাম। থ্রি এস এ কয়টা পাইলাম? একটা টু এস এ আর আরেকটা extra three S A. Three S A কয়টা নোড তাহলে থাকলো? টু এস এ থাকলো একটা নোড, থ্রি এস এ থাকলো দুইটা নোড। আশা করি বোঝা গেছে নোড কি জিনিস, নোডের সমস্যাটা ক্লিয়ার। এস অরবিটালে শুধুমাত্র নোড পাওয়া যায়, গেল। এস অরবিটালের আকৃতি গেল, নোড গেল, সবকিছু গেল। এবার আমরা পি নিয়ে একটু কথাবার্তা বলবো। ধরলাম এইটা হচ্ছে আমাদের পি এক্স, পি এক্সটা তাহলে দেখতে কেমন হবে? এক্স, এটা যদি এক্স অক্ষ হয়, ও ঠিক আমাদের এই এক্স অক্ষ জুড়ে হচ্ছে ও অবস্থান করবে, এইভাবে থাকবে, এইভাবে থাকবে, ঠিক আছে। ও হচ্ছে পি এক্স। ধরলাম এটা হচ্ছে আমাদের পি ওয়াই, তাহলে এটা হচ্ছে পুরো আমাদের এই ওয়াই অক্ষটা জুড়ে অবস্থান করবে, ঠিক আছে, গেল। ধরলাম এটা হচ্ছে আমাদের কি পি জেড, এবং ধরলাম এটা আমাদের জেড অরবিটাল, তার মানে এটা হচ্ছে অরবিটাল না, জেড অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ জুড়ে অবস্থান করবে। ওদের আকৃতিটা খুব সিম্পল এবং এই আকৃতিটার নাম হচ্ছে ডাম্বেল আকৃতি। ডাম্বেল আকৃতি। এদের লোব কয়টা দেখেন তো, লোব মানে কি? এই যে একটুকু একটা গোল্লা জিনিস যেটা, সেটা হচ্ছে লোব। এই যে এই জিনিসটা হচ্ছে লোব। দেখেন তো এদের লোব কয়টা? এদের লোব হচ্ছে এই যে একটা, এই যে একটা, তার মানে ওদের মোট লোব কয়টা করে থাকতেছে? দুইটা করে আমাদের লোব থাকতেছে না ওদের ভাইয়া। তার মানে এটা ক্লিয়ার বোঝা গেল যে ওদের দুইটা করে লোব থাকতেছে, আর ওদের আকৃতিটা হচ্ছে ডাম্বেল আকৃতি। এগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এইবার গেল। এবার আমরা ডি অরবিটালের মধ্যে আসি। আমি কিন্তু লাস্ট ক্লাসে অরবিটালের আর শক্তি উপশক্তি স্তরের ডিফারেন্ট বুঝাই দিছিলাম, আশা করি আমার সবগুলো স্টুডেন্ট যারা ক্লাস করছে তারা মনে আছে। এটা হচ্ছে কি দেখেন তো, এটা হচ্ছে ডি এক্স ওয়াই অরবিটাল, তার মানে এক্স এবং ওয়াই এর মাঝামাঝি তারা অবস্থান করবে। প্রথমত একটা লোব, এবং এখানে কিন্তু লোব একটা না, এখানে লোব থাকবে, লোব দুইটা না, লোব থাকবে চারটা। একটা দিলাম আমি এক্স এবং ওয়াই অক্ষের মাঝামাঝি বরাবর, আরেকটা তাদের সাথে নব্বই ডিগ্রি কোণ করে, ঠিক আছে, গেল। আচ্ছা, এটা যদি ডি ওয়াই জেড হয়, সাপোজ এটা হচ্ছে ডি ওয়াই জেড, এইটা হচ্ছে আমাদের জেড অরবিটাল, এটা হচ্ছে ওয়াই অরবিটাল। এইখানেও দেখেন জেড আর ওয়াই এর ঠিক মাঝামাঝি আমাদের একটা ডাম্বেল থাকবে, তারপরে তার সাথে নব্বই ডিগ্রি কোণ করে আমাদের আরেকটা ডাম্বেল থাকবে, ঠিক আছে, গেল। এইবার ধরলাম এটা হচ্ছে আমাদের কি ডি আমাদের জেড এক্স, ধরলাম এটা জেড, এটা আমাদের এক্স, ঠিক আছে। এখানেও মাঝামাঝি একটা করে থাকবে, আরেকটা তাদের সাথে নব্বই ডিগ্রি কোণ করে থাকবে ডাম্বেল। এইখানে যে আকৃতিটা, এই আকৃতিটাকে ভাই আমরা কি বলি জানেন? এখানে ডাবল ডাম্বেল কিন্তু দুইটা, তার মানে এদেরকে আমরা বলি ডাবল ডাম্বেল। আচ্ছা গেল, ডাবল ডাম্বেল বলছি আমরা এদেরকে। এইখানে দেখেন এই অরবিটালটার নাম হচ্ছে D X square minus Y square. এইখানে যেহেতু স্কোয়ার আছে, আমরা মনে রাখবো আর কি, এমনি স্কোয়ার আছে এজন্য এটা অক্ষ বরাবর থাকবে। এখানেও ডাবল ডাম্বেল হবে, এক্স অক্ষ বরাবর একটা, ওয়াই অক্ষ বরাবর একটা, ঠিক আছে, খেয়াল রাখবেন কিন্তু ভালো করে এটা। আর ঝামেলাটা হবে ভাই এইখানে এসে, এইখানে হচ্ছে ডি জেড স্কোয়ার, D Z square. কাহিনী হচ্ছে যদি আমরা লোব দুইটাকে এখানে অক্ষের উপর রাখতে চাই তাহলে দুইটা লোবই আমাদের জেড অক্ষের উপর এসে পড়ে। ধরলাম এটা যদি আমাদের জেড অক্ষ হয় আর কি, তা এমনি তো হবে না। একটা ভালো ফ্যামিলির মধ্যে বা একটা ভালো সম্পর্কের মধ্যে আমরা সবসময় দেখি একজন একটু বেশি যদি রাগান রাগ রাগ করে বা একজন একটু নরম সরম হয়, মানে একজন একটু বেশি চঞ্চল হলে একজন একটু নরম সরম হয়, এভাবে করে ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিংটা মেনটেন হয়। বা একজন একটু চিল্লাপাল্লা শুরু করলে আহ স্বামী স্ত্রীর মধ্যে কিংবা আপনাদের যা হয় আর কি, ওদের মধ্যে যদি একজন বেশি চিল্লাপাল্লা করে, একজন একটু চুপচাপ হয়ে গেলে, কিংবা আরেকজন যখন চিল্লাপাল্লা করবে আরেকজন নিজেকে নরম করে নিলে কি হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা বজায় থাকে এইখানে, তাই না? এখানে দেখেন ব্যাপারটা তাই হচ্ছে, এক দুইটা লোবই যখন একটা অক্ষের মধ্যে পড়তেছে, একটা লোব নিজেকে ছোট করে নিচ্ছে। ব্যাপারটা আসলে এভাবে হচ্ছে না, ব্যাপারটা আসলে এভাবে হচ্ছে না, তবে আমি আপনাদের মনে রাখার জন্য এভাবে বলতেছি। একটা লোব ডাম্বেল আকৃতি থাকতেছে, আরেকটা লোব নিজেকে রিংয়ে পরিণত করতেছে। কিসে পরিণত করতেছে? রিংয়ে পরিণত করতেছে। এই রিংটা আসলে ভাইয়া এইভাবে থাকে, আমি তো একে দেখাতে পারতেছি না, আপনি একটু বুঝে নেবেন যে আমাদের লোবটা যদি এভাবে যায়, রিংটা তার চতুর্দিকে এভাবে জুড়ে থাকে, বুঝতে পারছেন? মানে সাপোজ এটা লোব, রিংটা হচ্ছে এভাবে থাকে আর কি। তো গেল, তার মানে এখানে একটা রিং আকৃতির রিং দেখতে পাই এক্স্যাক্টলি আমরা। এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি প্রশ্ন করি ডি অরবিটালের মধ্যে কয়টা লোব আছে, D Z D Y Z orbital কিংবা ডি জেড এক্স অরবিটাল, কয়টা লোব আছে? ভাইয়া লোব কিন্তু এখানে চারটা, চারটা লোব আছে। কিন্তু আপনাকে যদি ডি জেড স্কোয়ারের কথা বলি তখন কিন্তু ভাইয়া কাহিনী আলাদা। লোব কিন্তু তখন এখানে আমার কয়টা? দুইটা, এবং একটা এক্সট্রা একটি রিং। ঠিক আছে? দেখেন তো মোটামুটি আমরা পাঁচ দুগুণে দশটা, এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশটা, এখানে আকৃতি সহ একটা, দুইটা, তিনটা, নোড, নোডের দুইটা, এখানে আবার তিন দুগুণে ছটা। অনেক এমসিকিউ কভার করে ফেলছি, হিসাব করা যাচ্ছে না এত এমসিকিউ আমরা কভার করছি। আরো এমসিকিউ বাকি আছে ভাইয়া, আরো এমসিকিউ বাকি আছে, শেষ হয় নাই, আজকে ক্লাস একটু বড়ই। দেখেন আমরা নর্মালি যদি এই জায়গাটাকে একটু ক্লোজ করি, ওদের নর্মাল আকারটা কিরকম? এরকম। আমরা যদি এই জায়গাটাকে একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে একটু বড় করে দূরবীনের মধ্যে নিয়ে এই জায়গাটাকে দেখাই, হ্যাঁ একটু দূরবীনের মধ্যে নিয়ে দেখাই, তাহলে দেখেন তো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। এইখানে মূলত ওদের মধ্যে কোনো কানেকশন থাকে না, ব্যাপারটা এক্স্যাক্টলি এইভাবে থাকে, মানে ওদের মধ্যে আসলে কোনো কানেকশন থাকে না। আমাদের দেখতে মনে হচ্ছে যে হ্যাঁ অনেক ভালোভাবে কানেক্টেড, বাট এক্স্যাক্টলি ছোট করে দেখলে আসলে কোনো কানেকশন পাওয়া যায় না। এই এরিয়াটার মধ্যে এইখানে আমি একটা তল আঁকতে পারবো, এইখানেও আমি একটা তল আঁকতে পারবো। যেই তলের এরিয়াটার মধ্যে আসলে কোনো ইলেকট্রন থাকে না বা ইলেকট্রন পাওয়া যায় না, এটাকে কি বলে জানেন? একে বলে হচ্ছে নোডাল তল। দেখেন তো ডি এর জন্য নোডাল তল তাহলে কয়টা থাকতেছে ভাইয়া? ওর হিসাব আলাদা। এই চারটার জন্য নোডাল তল কয়টা থাকতেছে দেখেন তো, এইখানে একটা, এখানে একটা, তারপরে দেখেন তো এই যে এখানে একটা, এখানে একটা, কয়টা করে নোডাল তল থাকতেছে ভাইয়া? তল কিন্তু থাকতেছে আমার দুইটা করে। আর পি এর জন্য কয়টা থাকতেছে দেখেন তো, পি এর জন্য, পি এর জন্য কিন্তু আমার একটা করে নোডাল তল থাকতেছে, একটা করে নোডাল তল থাকতেছে। তার মানে পি এর নোডাল তল কয়টা? একটা। ঠিক আছে, আশা করি বোঝা গেছে, আশা করি পারা যাবে। দেখেন পি এর নোডাল তল তাহলে কয়টা হচ্ছে? একটা হচ্ছে। আর আমরা নোডাল তলের পাঁচটা এমসিকিউ আসতে পারে, যে ডি ওয়াই জেড এ কয়টা নোডাল তল, ডি জেড এক্স এ কয়টা নোডাল তল, পি এক্স এ কয়টা নোডাল তল, এখানে দুইটা তিনটা এমসিকিউ, এখানে পাঁচটা এমসিকিউ, এখানে এস থেকে তিনটা এমসিকিউ আসতে পারে, ওয়ান এস এ কয়টা nodal nodal plane, sorry one S A শুধু নোড, এস অরবিটালে শুধু নোড থাকে, আর পি আর ডি তে নোডাল প্লেন থাকে। ওইখানে থাকতে পারে দুইটা তিনটা এমসিকিউ আসতে পারে, আকৃতি থেকে এমসিকিউ আসতে পারে, কি আকৃতি, কোনটায় লোব কয়টা, কোনটা রিং আছে, মানে অনেকগুলো এমসিকিউ আজকে ক্লাসে কিন্তু আমরা কভার করে ফেলছি। দেখেন এই যে তিনটা ক্লাস নিলাম, এই তিনটা ক্লাসে আমাদের কোয়ান্টাম সংখ্যার যাবতীয় সব এমসিকিউ কভার হয়ে গেছে ভাইয়া। কোয়ান্টাম সংখ্যা থেকে এর বাইরে কোনো এমসিকিউ আপনি মেডিকেলে পাবেন না, ভার্সিটিতে পাবেন না, কোথাও পাবেন না। আমি ক্র্যাক কোর্সেও এইগুলো জিনিসই পড়াইছি, হ্যাঁ ইভেন এর চেয়ে এগুলাই পড়াইছি, এক্স্যাক্টলি কিছু প্রশ্ন এক্সট্রা সলভ করাইছি। সো আশা করি এই কোয়ান্টাম সংখ্যা সবকিছু বোঝা গেছে। ক্লাসগুলো শেয়ার করে দিয়েন, ক্লাসগুলো আপনার ফ্রেন্ডে জানায় দিন যদি উপকার হয় আপনার। অনেক কিছু এক ক্লাসে দেখা দেওয়া আসলে অনেক টাফ ব্যাপার, তাও আমি অনেক কষ্ট করতেছি আপনাদের উপকারের জন্যই। ঠিক আছে সবাই, যেন আপনার হচ্ছে মেডিকেলের প্রিপারেশনটা এখন থেকে শুরু করতে পারেন আর কি। ঠিক আছে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ক্লাস।